আচ্ছা ঠিক আছে, দাঁড়া চুপ কর, কিছু বলিস না, আমি অল্প একটু তুলবো, তুলে। হ্যাঁ বলো, আসছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণকালী মায়ের কৃপায় আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমি আজকে কোথায় যাচ্ছি এই সমস্ত জিনিস নিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকুন, বুঝতে পারবেন।
হাই বন্ধুরা,
হ্যালো সবাইকে নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে আমরা যাচ্ছি বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরেতে। খুব আশা ছিল অনেকদিন ধরে যাওয়ার, আজকে সেটা পূরণ হচ্ছে। আমি, মা আর এই যে দিদুন, আর এখনও অনেকজন যাবে, সবাই মিলে গাড়িতে করে যাওয়া হবে আজকে। সবাই কন্টিনিউ রাখো ভ্লগটা, আর আমরা যেতে যেতে ভিডিও করবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আজকের ইন্ট্রো আমার নামে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজকে চলে যাচ্ছি আমার স্বপ্নের দেশ, মানে আমার যেখানে যাওয়ার এতদিনের ইচ্ছেটা পূরণ হলো, সেটা হলো আমার কৃষ্ণকালী মায়ের মন্দির। সেখানেই আমি এখন বেরিয়ে পড়েছি, সবাই রেডি হয়ে গেছি। আর একটা গাড়ি নেওয়া হয়েছে যেটাতে করে আমরা সবাই একসাথে যেতে পারবো। আমার বৌদি একটা যাবে, তার সাথেই যাওয়া আমাদের সবটাই। আগের বারেও যে গেছিলাম আমরা ওই বৌদির সাথেই গিয়েছিলাম। এই যে বৌদি আসছে, একটা গাড়ি করেছে বৌদি, আর সেই বৌদির সাথেই আমরা সবাই আবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি। আমার খুব আশা ছিল আমার বাবুকে নিয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়া, তো আজকে সেই আশা পূরণ হয়েছে আমার। আর আজকের দিনটা ছিল ভীষণ বৃষ্টির দিন, সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছিল, তার মধ্যেই মনের ভেতর একটা আলাদাই আনন্দ কাজ করছিল, যেটা আমি বারবার মনে মনে ভেবে এসেছি মায়ের কাছে কবে যাব। আজকে সেই মা আমাদেরকে টানিয়েছে, মায়ের কাছে মায়ের দর্শন করতে বেরিয়ে পড়লাম। আর অনেকটা পথই আমাদের বাড়ি থেকে অনেকটা পথই যেতে হয় আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির।
অন্ততপক্ষে 3 ঘন্টা
সময় লাগবে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির পৌঁছতে, তাই ভালো করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে উঠে পড়লাম গাড়িতে। রওনা দিলাম আমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো যেটা আমি প্রথমেই দেখিয়েছিলাম, একটা হাঁড়ি, বাটি আর চামচ, ওতে কি আছে বলুন তো? হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের জন্য আমরা নিয়ে যাচ্ছি পরমান্ন তৈরি করে। পরমান্ন তৈরি করে নিয়ে গিয়ে আমাদের ভোগ লাগানো হবে, আমাদের মাকে ভোগ দর্শন করানো হবে। তাই বাড়ি থেকেই ভোগ নিয়ে যাচ্ছি আমরা পরমান্ন তৈরি করে। যারা আপনারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছেন, হয়তো আপনারা মনে মনে ভাবছেন যে আমরা কি ভোগ নিজে হাতে তৈরি করে নিয়ে গেলে মা সেবা দেবেন? অবশ্যই দেবেন। আপনারা যদি মনে মনে বলে থাকেন যে সেবা দেবেন, ভোগ দর্শন করাবেন, তাহলে অবশ্যই বাড়ি থেকেও করে নিয়ে যেতে পারেন। আবার ওখানেও ব্যবস্থা করা আছে এরকম যে আপনি ওখানে মায়ের জন্য ভোগ তৈরি করতে পারবেন।
সবই তুলছি।
আর ওখানে যত যাত্রী ভক্ত আছেন তাদেরকেও আপনি প্রসাদ বিলি করতে পারবেন। যারা নতুন বন্ধু আছেন, অবশ্যই যদি ভালো লেগে থাকে কৃষ্ণকালী মায়ের এই ভিডিও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না, কারণ আগামী দিনে আরও কিছু আপডেট নতুন নতুন ভিডিও আমি আপলোড দিয়ে থাকবো এই চ্যানেলেই। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, বুঝতে পারবেন আমি পরমান্ন নিয়ে গিয়ে মাকে দিতে পারলাম কি না। অনেকটা রাস্তা যেতে হবে, কিন্তু বেরিয়েছি আমরা অনেকটা দেরি হয়েছে। তারপরে আবার রাস্তায় বেরোলে যেমন জ্যাম হয় সেই জ্যাম তো আছেই, তারপর আবার বৃষ্টির ওয়েদার, সেটা বুঝতেই পারছেন। আমরা মন্দিরে পৌঁছে গেছি।
হচ্ছে। হ্যাঁ,
বাড়ি থেকে আমরা বেরিয়েছিলাম 10:45 বা 11টা হবে, আমরা পৌঁছেছি 3:30 মতো।
ওই তো ওইটা না ওখানে না?
রাস্তায় অনেক দেরি হয়েছে, সবটা দিতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাই জন্য কিছুটা কেটে ভিডিও দিলাম।
হ্যাঁ, চলে যেত।
এখন বাজে 3টে, আর আমি এখন দেখতে পেলাম মা ভোগ দিচ্ছেন আমাদের কৃষ্ণকালী মাকে। তো আমরা চটপট করে মন্দিরের উদ্দেশ্যে চলে গেলাম। আর মন্দিরের এই যে মেন গেট, এখান থেকেই আমাদের মঙ্গলা মা রোজ নেমে মন্দিরে যান এই রাস্তাটা হেঁটে। তো আমরাও গাড়ি থেকে নেমে পড়লাম, এই রাস্তাটা পার হয়ে যেতে হবে আমাদেরকে। যেহেতু আজকে বৃষ্টির দিনে আমরা বেরিয়েছি, তাই প্রচুর পরিমাণে কাদা জমে গেছিলো আর জল জমে গেছিলো ওখানে। যে কোনো মুহূর্তে আমরা অ্যাক্সিডেন্টের শিকার হতে পারি, মানে পড়ে যাওয়া বা স্লিপ খাওয়া এরকম হতে পারে, কারণ ওটা হচ্ছে এঁটেল মাটি, মানে স্লিপ খাওয়া মাটি যাকে বলে।
চলো। হুম
স্লিপ প্রচুর খাচ্ছিলাম। আর আমার চলন দেখে বুঝতেই পারছেন আমি সামনে এগোচ্ছি আর আমার বাবু পিছনে আছে, ও আমাকে ডিরেকশান দিতে দিতে যাচ্ছে, এইভাবে চলো ওইভাবে চলো।
হুম চলো।
তো আমি সেইভাবেই যাচ্ছি, কিন্তু আমার হাতে ফোন, ফুলের মালা, তারপরে অনেক কিছু রয়েছে, তাই আমি সাবধানেই হাঁটছিলাম। সেরকম কিছু অসুবিধে হয়নি। তবে মনে মনে আমি ভেবেছি যে মা এই রাস্তাটা কিভাবে যান, আমাদের যদি এতটা অসুবিধে হয়, আমরা যদি এতটা কষ্ট পাচ্ছি, তাহলে মা রোজ কত কষ্ট করেন এই রাস্তাটা অতিক্রম করার জন্য।
হুম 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 আস্তে, তোমায় কিছু করতে হবে না, আমি এতে পরিষ্কার করছি আমি। পুরো
ওই যে ভেতরে দেখতে পাচ্ছেন, ওই অদূরে সেইখানে হলো মন্দির।
ওখানে ধোয়ার কোনো জায়গা নেই না,
অতটা রাস্তা আমাকে হেঁটে এই কাদা রাস্তাটা পার হয়ে যেতে হবে।
দেখে যাবে।
আর এরকম রোজই করে থাকেন আমাদের মঙ্গলা মা।
আর ঘুরে আসবো,
কিছুটা হলেও বাঁশ দিয়ে উপকার করার চেষ্টা করেছেন সেবক সেবিকারা, কিন্তু তারপরেও অতটা রাস্তা অনেকটা মন্দির মানে গেট থেকে অনেকটাই ভেতর দিকে যেতে হবে আমাদের মন্দিরটা।
ঠান্ডা দিয়েই তো যাচ্ছি।
আর আমাদের মন্দিরের চত্বরটা একটুখানি না, আর এই চত্বরটা পুরোটাই ভর্তি থাকে আমাদের ভক্তদের।
বাবা লোকের
কিন্তু ভক্তরা আজকে সকাল, আমরা আসলে দেরিতে পৌঁছেছি, তাই আমরা ভক্তদেরকে দেখতে পাইনি সবটা।
আঙুলগুলোকে চেপে চেপে আসি।
যখন পৌঁছেছি তখন মায়ের ভোগ দর্শনের সময় পৌঁছেছি, তখন বাজে 3টে। আর 3টের সময় মায়ের খাবার টাইম। আর আমাদের মঙ্গলা মা ভোগ দর্শন করিয়ে নিজেও সেবা করেন ওখানেই। তো আমি আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি সেই একই কথা। তো যারা যারা এখনও মন্দিরে আসেনি অবশ্যই আসুন। তবে এখন বাচ্চাদেরকে নিয়ে আসাটা একটু বিপজ্জনক হবে, তবুও যারা ভক্তি করেন তারা অবশ্যই চলে আসেন, কারণ এখানে দুটো কিডনি তার নষ্ট, দুটো কিডনি নষ্ট। তিনি কিছুদিন আগে পড়ে গিয়ে পা ভেঙে গেছিলো, কিন্তু সেই ভদ্রলোককে দেখলে কেউ বলবে না। এখানেই আছেন তিনি। আমি এসেই মায়ের একটু ভোগ দর্শন করার জন্য ছুটে গেছিলাম। তো ওখানে সেবক সেবিকারা একটু অবজেকশান করেছিল, বাট তারপরে যখন জানতে পারলো তখন অতটাও আমাকে ইয়ে করেনি। তখন মায়ের সাথে কথা বলা, মায়ের সাথে জড়িয়ে ধরা, দেখা করা, মা আমাকে একটু হলেও চিনতে পেরেছে আর কথা বলেছে আমার সাথে অনেক রকম, মানে যেগুলো হচ্ছে হয়ে থাকে প্রথম দেখা হলে যেরকম। আর আমার মধ্যে একটা উত্তেজনা কাজ করছিল, মায়ের ভালোবাসা, মায়ের টান, মায়ের যে মুখটা দেখলে যে ব্যাপারটা হয় সেটা আমার মধ্যে কাজ করছিল। আমি যে ক্যামেরাটা করছিলাম সেই ক্যামেরার মধ্যে আমার হাত কাঁপুনি চলে এসেছিলো, মানে আমার হাতটা থরথর করে কাঁপছিল, মাকে কিভাবে আমি ক্যাপচার করব আমার ফোনে। সত্যি অদ্ভুত একটা শক্তি ওখানে আছে, আমি যেটা করতে পেরেছি, মানে অনুভব করতে পেরেছি। সত্যিই মায়ের একটা অলৌকিক শক্তি ওখানে কাজ করছে। আমি এতটা সাহসী, এতটা সবার সাথে মিশে কথা বলতে পারি, তারপরেও ওখানে আমি ভিডিও করতে গিয়ে আমার হাত কাঁপছে, আমি ভালো করে ভিডিও করতে পারছি না। শেষে যে একটা দাদাভাই ছিল, সেই দাদাভাই আমার থেকে ফোন নিয়ে ক্যামেরাবন্দি করেছে আমাদের মাকে। আমার বাবু কিছুটা করেছে মায়ের ভোগ দর্শন করানোর জন্য, বাবুকে দিয়ে দিয়েছিলাম। এটা হলো আমার ক্যাপচার, দেখতে পাচ্ছেন আমার হাতটা কতটা কাঁপছে, আমি মাকে ঠিকঠাক তুলতেই পারছি না।
দাদাভাইকে একটু সরে যেতে বললাম,
সত্যি কথা বলতে মায়ের অসীম ক্ষমতা, এটা মানতে হবে, সবাইকে মানতে হবে।
মাকে নিতে
ওখানে একটা মিরাকেলও ঘটেছে, সেই মিরাকেলটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে পেশ করব।
অনেক চেষ্টা চলছে মা, এখনো অনেক চেষ্টা চলছে মা।
দিয়েছি ওই একে, ওই ওটা মনে হয় লাইভ হচ্ছে।
বাইরে।
আচ্ছা আচ্ছা
এইভাবে দাঁড়িয়ে নেই, পাশ
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াতে ভয় লাগছে দিদি।
দিয়েছি তো, ওই তো নিয়ে বসে আছে। হ্যাঁ, ওই দিদিভাইয়ের কাছে যেতে হবে। বাবু ধর।
পরিষ্কার করে ভেতর থেকে পরিষ্কার।
আচ্ছা ঠিক আছে, ধর ভালো করে।
বাবু কই রে?
কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে ভোগ দর্শন করে নিজের চোখকে সার্থক করলাম একদম। নিজের চোখে দেখা মায়ের মন্দিরে মাকে ভোগ দর্শন করানো, ভোগ সেবা দেওয়া, তারপরে আমাদের মঙ্গলা মা সেবা নিয়েছেন, এটাই হলো। আর আমাদের যে পরমান্ন নিয়ে গেলাম, সেই পরমান্ন কি দেওয়া হলো? হ্যাঁ, সেটাও আপনারা দেখতে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমরা কোন টাইমে পৌঁছলে ভোগটা আমরা দর্শন করাতে পারবো। সঠিক টাইমে সঠিক সময়ে যদি যান তবেই আপনার ভোগ দর্শন করানো যাবে মাকে। মা যখন দর্শন করে নিয়ে মঙ্গলা মা যখন ভোগ সেবা করেন, তারপরে কিন্তু আর কোনো ভোগ সেবা করানো হয় না, সেটা আপনারা বুঝে গেলেন। তারপরে যদি আপনি ওখানে গিয়ে যদি আপনি ভোগ রন্ধন করে দিতে চান, তাহলে অবশ্যই আপনাকে অনেক তাড়াতাড়ি বেরোতে হবে।
হুম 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 লাইট।
যদি আপনার বাড়ি অনেক দূরে হয়, তাহলে আগে থেকে আপনাকে ওখানে গিয়ে বলতে হবে, তবেই আপনার ওখানে ভোগ দেওয়া হবে, আপনার মনের ইচ্ছে পূরণ হবে।
ও বৌদি, ওই ওদিকে ঢুকে গেছে, দিয়ে ওই যে ও বৌদি দি চাইছে, দিয়ে দাও পরমান্নটা দাও। এই এখন মাকে এই করাচ্ছে, ভোগ দর্শন করাচ্ছে। হ্যাঁ, এখন দিলে।
আমরা যখন পৌঁছেছি তখন অনেকটা স্তব্ধ জায়গা, কারণ ওখানে তখন ভক্তরা ত্রিশূল ছুঁইয়ে ভক্তরা বাড়ি চলে গেছেন। তাই অসংখ্য পরিমাণ যে ভক্ত হয়ে থাকে সেই ভক্তদের সাথে আমাদের দেখা হয়নি। আমরা পৌঁছেছি যখন সকল ভক্ত বাড়ি চলে গেছেন তাদের নিজের নিজের। আমরা যখন গেছি মায়ের সেবার টাইমে গেছি, সেবা দর্শনের টাইমে গেছি, আর তখন খুব অল্প পরিমাণের মানুষ মানে ভক্তরা ছিলেন সেখানে সেই জায়গা, তাই জন্য এত নিরিবিলি পরিবেশ ওখানে। সত্যি বলতে এই পরিবেশটাই দরকার। আর এই যে ভোগ সেবার পরে যেটা আমাদের ভক্তদেরকে দেওয়া হয় ভোগ হিসাবে, প্রসাদ হিসাবে, সেটা আমাদেরকে সেখানে দিলেন। ওখানে বাটি ব্যবহার করা হয়, বাটিতে করে যে সমস্ত ভক্তরা ছিলেন তাদের হাতে হাতে ভোগ দেওয়া হয়েছে। আমরা ভোগ পেয়েছি। সত্যি আমাদের ভাগ্যটা অনেকটা পরিমাণ ভালো।
কারণ এই যে ভোগ দর্শন করা বা ভোগ পাওয়া, মানে প্রসাদ হিসাবে পাওয়া, সেটা বহু মূল্যেও কেনা যাবে না। সত্যি কথা বলতে আমরা পেয়েছি সেটা ওই মন্দিরে গিয়ে। হয়তো অনেকটা দেরি হয়েছে, দূর থেকে গেছি, তাই জন্য কোনো আক্ষেপ নেই, মায়ের তো দর্শন করেছি। তাহলে আজ এটুকুই। চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।